বলেছেন একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। এবার বলুন, শ্রেষ্ঠ ধর্ম আর একমাত্র গ্রহণযোগ্য ধর্ম কথায় বেশকম আছে কিনা? তুমি যদি ইসলামকে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বিশ্বাস না করো, তাহলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম জপতে জপতে মরলেও চিরকালের জন্য জাহান্নামে যাবে। কারণ সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে তোমার ঈমান নাই। আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেননি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্মই গ্রহণযোগ্য নয়। তাহলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র গ্রহণযোগ্য ধর্ম? ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। তো আমি বলতেছিলাম সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে। তারপরে দেখুন সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দ্বীন শব্দকে আল্লাহ কর্মফল অর্থেও নয়, ধর্ম অর্থেও নয়। আকিমুদ্দিন আয়াতে দ্বীন শব্দকে আল্লাহ ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিনের অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা আরবি ভাষা, আপনারা বাংলা বাংলায় কি বললে বুঝবেন আমি তো জানি না। বিশুদ্ধ মতবাদ। তোমরা যারা যারা দাবি করো তোমাদের ধর্ম ইসলাম, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। এই হল আকিমুদ্দিন আয়াতের মর্ম। এই আয়াত নাযিল করেছিলেন আল্লাহ এমন একটা পরিবেশে, আকিমুদ্দিন, যে পরিবেশে কুরাইশ বংশের লোকেরা মূর্তি পূজারি করত আর বলতো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে প্রতিষ্ঠিত। ইহুদিরা বলতো আমরা মুসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী। খ্রিস্টানেরা বলতো আমরা ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী। কুরাইশ বংশের মূর্তি পূজারীরা বলতো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী। অথচ সকল নবীর ধর্ম ছিল ইসলাম। এই কথাটা, মৌলিক কথাটা আমরা বলে গেলেন, সকল নবীর ধর্ম ইসলাম। আদম আলাইহিস সালামের ধর্ম ইসলাম, নূহ আলাইহিস সালামের ধর্ম ইসলাম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ইসলাম, মুসা আলাইহিস সালামের ধর্ম ইসলাম, ঈসা আলাইহিস সালামের ধর্ম ইসলাম, যেমন ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ইসলাম। একটু মনোযোগ দিয়ে শুনুন এবং বলুন তো, সকল নবীর ধর্ম যদি ইসলাম হয়, তাহলে ইসলাম ছাড়া অন্য ধর্মের অনুসারী যারা, তারা কোন নবীর অনুসারী?
বুঝেন নাই? আবার বলি, যেহেতু সকল নবীর ধর্মের নাম ইসলাম, তাই ইসলাম ছাড়া আর কোন ধর্মের অনুসারীরা কোন নবীর অনুসারী বাতিল হওয়ার যত কারণ মধ্যে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে ইসলাম ছাড়া আর কোন ধর্ম গ্রহণযোগ্য নয়, বাতিল। কেন? আর কোন ধর্ম কোন নবীর প্রচারিত নয়, এগুলি এদের মন গড়া রচিত ধর্ম, এই জন্য বাতিল। যেহেতু সকল নবীর ধর্ম ইসলাম, কুরাইশ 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 বংশের মূর্তি পূজারীরা যে বলতো আমরা ইব্রাহিম নবীর ধর্মের অনুসারী, ইব্রাহিম নবীর ধর্ম ছিল ইসলাম, আর তোমাদের ধর্ম হলো মূর্তি পূজারী, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারী। ইহুদিরা যে বলতো আমরা মুসা নবীর অনুসারী, মুসা নবীর ধর্ম তো ছিল ইসলাম, কই তোমরা তোমাদের মধ্যে তো ইসলাম নাই, সুতরাং তোমরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদের অনুসারী। খ্রিস্টানেরা যা বলতো আমরা ঈসা নবীর অনুসারী, কই ঈসা নবীর ধর্ম তো ছিল ইসলাম, তোমাদের মধ্যে তো ইসলাম নাই, সুতরাং তোমরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদের অনুসারী। তাই এই ধরনের জগা খিচুড়ি পাকাতে নিষেধ করে দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে নির্দেশ দিয়ে বলেন, আকিমুদ্দিন, ইসলাম যদি ধর্ম হয়ে থাকে তাহলে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। সকল নবীর প্রচারিত ইসলামের মৌলিক কথা ছয়টা। এইটা আলোচনা করতে গেলে সময় অনেক লম্বা হয়ে যাবে, আমার ঘুম নষ্ট হবে, আপনাদের সময় নষ্ট হবে, আমি ওই বিরক্তির পথে আপনাদেরকে নিয়ে যেতে চাই না। সকল নবীর ধর্ম ইসলামের একটা জ্বলন্ত প্রমাণ হলো সকল নবীর ইসলাম ধর্মের মূল কথা অভিন্ন। সকল নবীর ইসলাম ধর্মের মূল কথা ভিন্ন ভিন্ন না অভিন্ন? অভিন্ন। এবং ছয়টা অভিন্ন কথা আছে, যেই ভিন্ন অভিন্ন কথাগুলি আদম নবীর ইসলামে ছিল, যে অভিন্ন কথাগুলি নূহ নবীর ইসলামে ছিল, যে অভিন্ন কথাগুলি ইব্রাহিম নবীর ইসলামে ছিল, যে অভিন্ন কথাগুলি মুসা নবীর ইসলামে ছিল, এই অভিন্ন কথাগুলি ঈসা নবীর ইসলামে ছিল, এই অভিন্ন কথাগুলি মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলামে বিদ্যমান আছে। কাজেই সকল নবীর ধর্ম এক, কোন নবীর অনুসারী ইসলামের অনুসারী না হয়ে পারে না, কোন নবীর অনুসারী ইসলামের অনুসারী না হয়ে পারে না। কাজেই মূর্তি পূজারীরা তোমরা যে বলো তোমরা ইব্রাহিম নবীর অনুসারী, তোমাদের ইসলাম গেল কোথায়? ইহুদিরা তোমরা যে বলো মুসা নবীর অনুসারী, তোমাদের ইসলাম।